এই যে দেখেন হুন্ডাইয়ের লোগো সহ পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, বাম্পারে দুইটা শু লাইট গাড়ির সাথে অরিজিনাল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখান মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি চমৎকার গাড়ি দেখাবেন?
আজকে একটা হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, চোদ্দোশো সিসি গাড়ি, সানরুফ মুনরুফ সহ অকটেন ডিপেন্ডের গাড়ি।
টোটাল আপনার কাছে কয়টা আছে?
আমার অ্যাসেন্ট ব্লু দুইটা আছে, এটা হচ্ছে বারো মডেলের, আর একটা আছে সতেরো মডেলের, সতেরোতে রেজিস্ট্রেশন।
দুইটা আছে। আচ্ছা, ওকে, এটার কন্ডিশনটা কি?
এই গাড়িটা হচ্ছে বাবু ভাই দুই হাজার বারো মডেলের ইলেকট্রিক ব্লু কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে বাবু ভাই আমার কাছে, অসম একটা কালার।
একদম অসাম।
দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফক লাইট গাড়ির সাথে অরিজিনাল। তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট আগে পিছে ফলো করেন, একদম ফুলের টুকাও নাই, আনটাচ একটা নাম্বার প্লেট।
জি,
চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবেন। এই যে সামনে থেকে যদি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট সামনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল পাবে।
ওকে,
চারটা এলোরিমে হুন্দাইয়ের অরিজিনাল এলোরিম, কোরিয়ান এলোরিম।
জি
চারটা টায়ার পাবে লো প্রোফাইল টায়ার, চারটা টায়ার পাবে নতুন, চারটা টায়ার নতুনের মতো না, চারটা টায়ারই পাবে নতুন। বাস ক্রস শেপ জয়েন দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান গেটআপেই পাবে, অরিজিনাল কালারই পাবে ইনশাল্লাহ এই গাড়িটা। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, বেজ ইন্টেরিয়রের গাড়ি। প্রত্যেকটা দরজার জুড়ি প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল।
জি,
ড্যাশবোর্ড দেখেন, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে আপনার মার্কেট থেকে।
আচ্ছা, সানরুফ সহ
সিলিং দেখেন, biscuit colour seat cover install করা আছে, আরো চমৎকার।
ভিতরটা আরো চমৎকার।
এই যে দেখেন প্রত্যেকটা দরজা জুড়ি প্যাড দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ এই গাড়িটা, এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ।
জি
পিছন থেকে যদি দেখায়, এই যে দেখেন হুন্ডাইয়ের লোগো সহ পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, বাম্পারে দুইটা শু লাইট গাড়ির সাথে অরিজিনাল। হুন্ডাইয়ের লোগো দেখেন, এসএন ব্লু লেখা দেখেন, তেত্রিশ সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন বনারের ভিতরে কালারটা দেখেন, একদম অরিজিনাল গাড়ির সাথে কালার।
জি,
এই যে কম্বলটা দেখেন এখন পর্যন্ত আনটাচ, এই জয়েন্টগুলো দেখেন একদম সিলগালা করা অরিজিনাল কন্ডিশনে। এই যে দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল কালারই পাবে ইনশাল্লাহ।
রাইট সাইডেও একই কন্ডিশনে আছে। দেখেন বাস ক্রস শেপ জয়েন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে গেটআপেই পাবে এই গাড়িটা। প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, চমৎকার এই গাড়িটা পাবে। হুন্ডাই অ্যাসেন্ট ব্লু বারো মডেলের গাড়ি, বারোতেই রেজিস্ট্রেশন, চমৎকার অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে।
এবং ভিতরটা হচ্ছে beige interior.
Beige interior, dashboard দেখেন, সিলিং দেখেন, স্টিয়ারিং কোচ কন্ট্রোলার সহ
জি,
চমৎকার কন্ডিশনের এই গাড়িটা।
এবং সিসি বাই চোদ্দোশো।
চোদ্দশো সিসি এই গাড়িটা, চোদ্দশো সিসির গাড়ি, হুন্ডাই অ্যাসেন্ট ব্লু চোদ্দশো সিসি গাড়ি হয়। এই যে দেখেন বনাটের জুড়ি দেখেন, বনাটের ভিতরে কালারটা দেখেন, অরিজিনাল, এখন পর্যন্ত অরিজিনাল কালারই আছে। চেসিস মার্সেল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে পাবে। চোদ্দশো সিসি অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন গিয়ারবক্স পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
মডেল হচ্ছে ভাই বারো।
এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, অকটেন ডিপেন্ডের গাড়ি, সানরুফ সহ ভিতরে বেস কালারের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
দামটা কত চাচ্ছে?
এই গাড়ির দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ আছে।
চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।